নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। সকাল নয়, এখন কিন্তু আটটা বেজে গেছে। আজকে একটু দেরি হয়েছে, জানলাটা খুলে দিলাম। এখন একটু চা করি। তো এই জানলাটা খোলা হয়নি এখন, কিন্তু বাসন ধোয়া হয়নি, সব পরে করব, তার আগে চা। চলুন চা করি। চা কিন্তু এই বসাচ্ছি, বসাইনি এখন। সারাদিন কীভাবে চলি দেখাই, সেই তো একঘেয়েমি কাজ আর কাজ। তবু জীবনে চলতে গেলে সমস্ত কিছু দরকার, তাই শুরু করি জীবন। ছেলে অফিসে যাবে, চাউ বানাবো আজকে, ওই জন্য, আমাদের জন্য নয়। সকালের কাজ শুরু হচ্ছে যথারীতি চা দিয়ে। এই যে চা বানানো, এটা কিন্তু যারা প্রতিদিনের কাজ নিজেদের কাজ নিজেরা করে, চাটা হচ্ছে তাদের একটা আলাদা এনার্জি দেয়। অন্তত আমি তো সেটাই মনে করি। আমি সকাল থেকে অনেক কাপ চা খাই শুধু এনার্জি পাওয়ার জন্য। এটা আমার মায়েরও স্বভাব ছিল। গাছে ফুলগুলোকে একবার চোখের দেখা দেখলাম, এবারে চা খেতে বসবো। একবার চা খাচ্ছি, কিন্তু জানেন এই কিছুক্ষণ আগে ছেলেকে চা দিতে গিয়ে মাথায় একটা কাচের ওই আলমারিতে এমন ঠোকর খেলাম, ব্যথা লেগেছে। ফ্রিজ থেকে আইসটা বার করে একটু লাগাচ্ছি। মাঝে মাঝে এরকম ঠোকর আমি যে কত খাই, কিন্তু এই আইসটা লাগালে জানি একটু আরাম পাবো। খুব যে একেবারে কেটে টেটে গেছে তা না, কিন্তু একটু ব্যথা ব্যথা করছে। যাই হোক, সকাল শুরু চা দিয়ে। এখানে বসে আপনারা জানেন আমি কোনো কিছু চিন্তা করি না, শুধু একটু মাঝে মাঝে গান করি, গান চিন্তা করি, ব্যাস। আজকে ছেলেকে টিফিনে চাউ দেবো, চাউ বানাবো। চাউ বানানোটা আমার মনে হয় সব থেকে সোজা, কারণ রুটি তরকারি করতে গেলে আটা মাখো, তরকারি করো। মাঝে মাঝে এটা দেখুন দিচ্ছি, এখানটা লেগেছে।
দিনের শুরুতে কাজ করতে ভালো লাগে, কিন্তু বলুন তো সব সময় কি কাজ করতে ভালো লাগে? তবু ডিউটি করতেই হবে। ছেলের জন্য টিফিন বানাচ্ছি, আগেই বললাম, কিন্তু জানেন মাঝে মাঝে না মনে হয় একটু রেস্ট পেলে ভালোই হতো। আবার মাঝে মাঝে মনে হয় এত রেস্ট কিসের দরকার, আমরা মেয়েরা সব পারি। এই যে যখন খাবার বানাই তখন যেন মনে হয় তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করতে হবে, কোনো টেনশান না নিয়ে আমি কিন্তু কাজ করি। আমি না টেনশান নিই না, আর জানি, কারণ আমার ঘরে কারোরই অতটা টেনশান জিনিসটা নেই। আমার ছিল আগে মারাত্মক টেনশান, সবকে বিসর্জন দিয়ে দিয়েছি, কারণ ওই টেনশান থেকে যত রোগের উৎপত্তি, এটা তো মানবেন। আমরা টেনশান করি দেখে প্রেশার হাই হয়, কিন্তু জানেন একটা সময় আমার সুগারটা মা এত উপরে ছিল যে আমি পারতামই না কমাতে। ওই যে আমি বলেছিলাম আমার একটা এপিসোডে ভালো ডাক্তার পেয়েছিলাম, তারপর থেকে না এই ওয়াইটিতে মনোযোগটা একটু বেশি দিয়ে দিয়েছি। প্রথম দিকে মনোযোগ দিইনি, তাই আমার ভিউও আর হলো না। যাই হোক, আমি ভিউজের জন্য এগোনোর আগে নিজেকে ঠিক রাখার জন্য এগোই। এই যে ভিডিওগুলো করি, ভিউজ হয় না, তাই বলে কি ভিডিও করব না? না, আমার মনটাকে ঠিক রাখার জন্য ভিডিও করা। জানেন এত কাজ করছি, আজকে ছেলেদের চাউয়ে পেঁয়াজ দিতেই ভুলে গেছি। অন্যমনস্ক হলে কি হয় তাহলে দেখুন, পেঁয়াজটা কাটতেই ভুলে গেছিলাম। চলুন ছেলের টিফিন এবার গুছিয়ে নিই। এই চাউয়ের final look. Tiffin ready, আর আপেল আর খেজুর।
দিয়ে পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে আমার মনটা খুব একটা ভালো নেই, যার জন্য না আর রান্নাই করতে ইচ্ছে করলো না। জানেন এই রান্না আমি কখন বসিয়েছি? প্রায় দেড়টার পরে। এমনিতে আমি রান্না দেরি করেই করি, কিন্তু প্রায় দেড়টার পরে আমি রান্না বসিয়েছি। আজকে আমার দাদা ফোন করেছিল, আমার বৌদির, মেজ বৌদির খুব শরীর খারাপ। কথাটা শোনার পর থেকে না ভিডিও করা কি কিছু কিছুই ভালো লাগলো না। ফুল গাছের ছবিগুলো তুলেছিলাম, ভাবলাম দিয়েই দিই এখন। এই গাছ ফুল গাছের ছবিটা কিন্তু আমার আগেই তোলা। বারান্দাটা দেখতে ভালো লাগে, বারান্দায় এসে তো সবসময় বসি। মানুষের মনটা যদি ভালো না থাকে না, তাহলে আর বারান্দায় থাকা না থাকা। সন্ধেবেলা এখন সন্ধ্যা দেবো, তারপরে একটু দোকানে যাব। চলুন সন্ধ্যাটা দিয়ে নিই। সোয়েটার পরলাম না, ঠান্ডা হাওয়া লাগলে বোঝাই যাচ্ছে কি হবে। লিফটে উঠলেই একটা গান মনে পড়ে না, মেরে জীবন সাথী প্যার কে যা জওয়ানি দিওয়ানি খুবসূরত চিত্তে পড়োশন সত্যম শিবম সুন্দরম। সকালবেলা মুডটা এতই খারাপ ছিল, এইভাবে একটু থাকি, আবার ডিউটি শুরু হয়ে যাবে। এখন এসে আমাকে রান্না করতে হবে। দোকান থেকে চলে এলাম, ডিম, টমেটো, এটা কি বলুন তো, চুরমুর একটু নিয়ে আসলাম, কিছুই খাচ্ছি না এখন বাইরের জিনিস। ঘরে চলে এসছি, এখন চুরমুর খাই, তারপরে কাজে নামি। এখন আমাকে একটু ভাত করতে হবে আর একটু ডিমের ঝোল করতে হবে। সকালে সোয়াবিন আছে আর ডাল আছে মনে হয়। যাই হোক, চলুন, অনেক বক বক করলাম, রান্না আর কি দেখাবো, যা রান্না দেখানো দেখিয়েছি। ওই যে বললাম মনটা ভালো নেই। এখন একটু চুরমুরটা নামাই। ওই যে চুরমুর, ছেলেকে বললাম খাবি? না, খাবে না, তাদের এইসব ভালো লাগে না। আসল কথা, আমি ভালো খাই। আমার মতো কে কে চুরমুর খেতে ভালোবাসেন? অনেক দিন পরে চুরমুর খাচ্ছি। চলুন চুরমুরটা খাই, আপনাদেরও বিদায় জানাই। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।